দেখো মাত্র নব্বই টাকা, only free size, free size.
মাত্র নব্বই টাকা। অসাধারণ। Free size, free size
নাম হচ্ছে একশো পঁচিশ টাকা দাম, only for one twenty five.
only one twenty five.
এটা আমাদের গুজরি, গুজরি যেটা রেট দেওয়া আছে একশো তিরিশ টাকা।
বুঝলি, বাহ। নাইটির নাম
নাইটি টোটাল আছে যেগুলো গুজরি আছে একশো তিরিশ টাকা অনলি ফর।
একশো তিরিশ টাকা অনলি।
দেখো রাসবারি ডিজাইন,
Outstanding collection
Alan কাটটা আছে আপনাদের আড়াইশো টাকা, অনলি ফর আড়াইশো টাকা কট পাইপিং এর মধ্যে।
এটা। আচ্ছা, one seventy five.
Five only for one seventy five.
বাহ, কত সফট,
দেখে নিন চারটে কালার, লেস দিয়ে আমরা পাইপিং করা আছে, pure cotton, Croatian print, fabric print নয়। এটার দাম আছে মাত্র দুশো টাকা।
মাত্র।
গুজরির ওপরেই অ্যালান কাট প্লাস কট, সাথে আছে পাইপিং।
আচ্ছা,
এটারও আছে আমার ইন্টারলক করা। দেখো এটার নাম আছে আমাদের জাসওয়াল ক্রেজি, ডিজাইনের নাম।
বাহ, জাস্ট কেজি, দারুণ।
হ্যাঁ, সেটা কারণ হচ্ছে
ইন্দোনেশিয়া কাপড়ের মধ্যে রয়েছে।
ইন্দোনেশিয়া কাপড়, ওয়াও, কটনের উপর, colour guarantee.
হ্যাঁ, ইন্দোনেশিয়া কাপড়, একদম pure hundred percent Cotton, একদম কালার গ্যারান্টি আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কাপ্তান আইটেম আছে, তো আমাদের যারা ভিউয়ার্সরা কাপ্তান নাইটি পছন্দ করেন তারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা পুরো পিওর কটনের মধ্যে রয়েছে, এটা পুরো ন্যাশনাল কাপড়ের মধ্যে রয়েছে।
বাহ।
এটা দাম পড়বে ওয়ান সিক্সটি ফাইভ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন চলে এসেছি হাওড়া থেকে যারা আসবে বা শিয়ালদা থেকে যারা আসবে, বাসগুলো দেখছো ঠিক এই চৌরাস্তা, মেছুয়া চৌরাস্তা, মেছুয়া চৌরাস্তা থেকে হান্ড্রেড কটন স্ট্রিট রবীন্দ্র সরণির দিকে তো যাবো আজকে। চলো রাস্তাটা আমি আপনাদের দেখিয়ে নিয়ে যাচ্ছি কিভাবে যাবেন রাজেশ টেক্সটাইলে। তো আজ সেখানে নিয়ে যাব অল্প পুঁজিতে ব্যবসা করার সেরা ঠিকানা। আজকে দেখাবো কটনের শ্রেষ্ঠ কালেকশন নাইটি। নাইটি খুব সস্তায় এখানে নাইটি পাওয়া যায়। তো এমন একটা জায়গা, যে জায়গা আমি কেন আপনারাও কেউ জানেন না, তো সেই জায়গায় সন্ধান পেয়েছি, আজকে নিয়ে যাব অল্প পুঁজি ব্যবসা করার সেরা ঠিকানা আমি আপনাদের দেখিয়ে দিই। তো চলুন আজকে সেখানেই যাব। ভিডিও দেখি। দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আমি Prosenjit Ghosh, Prosenjit Ghosh চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন ভাবে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি রাজেশ টেক্সটাইল। রাজেশ টেক্সটাইলে যাবো, সেখানে হচ্ছে bedsheet, bedsheet নাইটি সব থেকে কমে সস্তা পেতে হলে আজকে রাজেশ টেক্সটাইলে যাব। তো চলুন আজকে সেখানেই যাবো। আজকের লোকেশনটা আমরা দেখিয়ে দিয়েছি, তো দেখিয়ে দিয়ে নিয়ে যাবো। আজকে চলে এসেছি আমরা রাজেশ টেক্সটাইল। আজকে যাচ্ছি, আমরা চলে এসেছি, দেখছো রাজেশ টেক্সটাইল। রাজেশ টেক্সটাইলে হচ্ছে আজকে দেখাবো পিওর কটনের হচ্ছে নাইটি এবং হচ্ছে তাদের কটন সিল্ক আর নিজস্ব manufacturing, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। জিনিসগুলো দেখাচ্ছি, তো দেখাতে বলবো। তো দেখো তাদের ডিসপ্লে দেখো, প্রচুর তাদের নাইটি, সমস্ত নাইটি থেকে শুরু করে bedsheet থেকে শুরু করে একটু যে নাইটি গুলো দেখছো প্রত্যেকটা হচ্ছে পিওর কটন আর নিজস্ব manufacturing. তো আজকে দেখাবো কত টাকাতে পুঁজি থেকে শুরু করা যাবে, আপনারা কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে নামবেন, তো সেইগুলো আপনাদের কাছে সব খুঁটে নাতে সব জিজ্ঞেস করে তুলে দেবো।
বুঝতে পারছো উপরে এখনো সিঁড়ি দিয়ে যাওয়া হয়নি, তো সিঁড়ি দিয়ে যাবো, এখনো উপরে প্রচুর মাল। তো সব কথা বলতে বলতে দেখাবো, ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাঁচ থেকে ছ হাজার টাকা যদি নামাও, তার থেকে আমি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মাস গেলে আয় করতে পারলাম, ঘরে বসে আয় করবেন। তো আজকে সেই ঘরে বসে আয় করার সিস্টেমগুলো আমি আপনাদের কাছে তুলে, এমন জায়গায় দোকান আছে যে আমি কেন আপনারাও কেউ জানেন না, তো সেই জায়গায় আমি পৌঁছে গেছি। আর আপনাদের কাছে আমার মারফতে আমার থ্রুতে আমি আপনাদের কাছে তুলে ধরি সেই দোকানে, সেই দোকানগুলো দেখিয়ে দিই। তো চলুন আজকে ওনার সঙ্গে কথা বলে নেবো তার কত টাকা থেকে স্টার্ট আছে। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। তো নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
Prosenjit Ghosh চ্যানেল আপনাকে স্বাগত জানাই। তো দাদা আপনার নাম,
আমার নাম অরিজিৎ আচার্য, আমার শপের নাম হচ্ছে রাজেশ টেক্সটাইল।
আপনার শপের নাম? দাদা কেউ যদি হাওড়া থেকে আসে কিভাবে আসবে যদি বলে দেন লোকেশনটা।
হাওড়ার থেকে আসতে গেলে হাওড়া বাস ধরবেন, বাসের শিয়ালদা বাস ধরলে হয়ে যায়।
হুম হুম
শিয়ালদা বাস ধরে নামতে হবে আমাদের চিতপুর মোড়।
চিতপুর মোড়।
চিতপুর মোড় নেবে লেফট সাইড টার্ন কাটতে হবে। লেফট সাইড টার্ন কেটে আপনি এসে আসবেন ফলমন্ডি।
আচ্ছা, ফার মন্দির।
ফলমন্ডির এখানে আছে hundred cotton street.
হুম
Hundred cotton স্ট্রিটই হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস,
হান্ড্রেড কটন স্ট্রিটটা হচ্ছে আপনার মেন হচ্ছে লোকেশন।
মেন দোকানের অ্যাড্রেস।
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্সে কি নিয়ে ডিল করতে চাইছেন?
আজকে ডিল করতে চাইছি নাইটি নিয়ে, নাইটি নিয়ে পিওর কটন
নাইটি নিয়ে, পিওর কটন আর manufacturing আপনাদের।
manufacturing.
তো দাদা কত টাকা থেকে স্টার্ট আছে আপনাদের?
আমাদের এখানে স্টার্ট আছে অনলি ফর নাইনটি রুপিস থেকে, only for ninety rupees একদম।
Only for ninety rupees থেকে। আচ্ছা, যে দাম বলছেন ওই দাম পেয়ে যাবো তো? তো চলো একটা করে দেখান দেখি।
চলো নাইনটি রুপিসের কালার আসবে তিনটে, কুচো, হ্যাঁ কুচো প্রিন্টের মধ্যে।
তিনটে কালার আসবে কুচো প্রিন্টের মধ্যে, বাহ অসাধারণ কালার কালেকশন দেখো, ফুলগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো অসাধারণ।
এই দেখো তিনটে কালার,
এগুলো কটন আছে, বাহ।
কটন
আচ্ছা ঘরে বসে ব্যবসা করতে পারবে তো, মাল পৌঁছে যাবে?
অবশ্যই একদম।
ঠিক আছে চলো,
এই দেখো একটা খুলে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ খুলে দেখান দেখি একটু, খুব সুবিধা হয়। বাহ, মাত্র নব্বই টাকা,
দেখো মাত্র নব্বই টাকা, only free size, free size.
অসাধারণ, free size, free size, জবরদস্ত কালেকশন। চলো নেক্সট দেখাও।
তো দেখানো সম্ভব নয়, কিছু কিছু স্যাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি।
না হ্যাঁ দেখান,
নাইনটি রুপিসে গেল, এটা আসবে একশো টাকা, চারটে কালার।
একশো টাকা। কটা কালার পাবো এটা? চারটে কালার পাবো।
এই দেখো চারটে কালার।
বাহ, ডিজাইনগুলো দেখো অসাধারণ কালার,
এটার মধ্যে আছে আপনার মিক্স ম্যাচ, মানে দুটো কালার প্রিন্ট থাকবে, এই একটা প্রিন্ট।
দুটো কালার print থাকবে।
এরপরে চলে আসি ডিরেক্ট একশো পঁচিশ, এটার নাম হচ্ছে একশো পঁচিশ টাকা দাম, only for one twenty five, only one twenty five.
Only one twenty five. কি বলছেন, এই দামে মাল পেয়ে যাবো তো?
দেখুন চারটে কালার, অবশ্যই হাত দিয়ে দেখে নাও, একদম সফট কটন।
হ্যাঁ সব তো দেখতে পাচ্ছি, দারুণ, নিজের চোখে দেখছি, পিওর কটন।
এই একটা খুলে দেখাচ্ছি, প্রিন্ট দেখে নিন।
হ্যাঁ দেখাও দেখি এটা, এটা কত দাম বললেন দাদা?
একশো পঁচিশ টাকা, স্লিভলেস, ভেতরে হাতে দেওয়া থাকবে।
অনলি একশো পঁচিশ।
দেখে নাও, total free size.
Total free size.
হ্যাঁ
বাহ, ডিজাইনটা খুব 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 সুন্দর।
দেখে নাও, প্যানেল সাইড আসবে, সাইড বর্ডার থাকবে।
হুম, চলো নেক্সট চলো।
যেটা লাগানো আছে একশো পঁচিশ টাকা, সব পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা থেকে স্টার্ট।
বাটিক, কুচো প্রিন্ট, তারপরে প্যানেল বাটিক, তারপরে আসবে দেখে নাও ছোট ছোট প্রিন্ট, অসংখ্য ডিজাইন,
হ্যাঁ, প্যানেল বাটি। বাহ,
একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা। চলো নেক্সট।
চলে আসছি, এ দেখো এটা আমাদের গুজরি, গুজরি যেটা রেট দেওয়া আছে একশো তিরিশ টাকা, নাইটির নাম একশো তিরিশ টাকা অনলি ফর।
এটা কি আছে? গুজরি। বাহ, নাইটির নাম। বাহ, একশো তিরিশ টাকা অনলি ফোর। বাহ, পিওর কটন। চলো নেক্সট। এর কটা কালার পাবো আমরা?
এর মধ্যে তিনটে কালার থাকে ম্যাক্সিমাম।
তিনটে কালার। হ্যাঁ দেখো।
গুজরির মধ্যে দেখে নাও, এই দেখো maroon colour, red colour and blue colour, তিনটে করে কালার থাকে।
hmm, বাহ দারুণ। আচ্ছা চলো নেক্সট।
এটা টোটাল আছে যেগুলো গুজরি আছে একশো তিরিশ টাকা অনলি ফর।
একশো তিরিশ টাকা অনলি।
হ্যাঁ
বাহ, দারুণ কালার। চলো নেক্সট।
দেখো এখানে আছে আমাদের একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
প্রিন্ট গুলো দেখুন,
ডিজাইন কিন্তু খুব সুন্দর, অসাধারণ ডিজাইন। এসব কালেকশন সব চোখে পা দেখতে পাওয়া যায় না।
দেখো blue, maroon and orange.
Orange, দারুণ কালেকশন, জবরদস্ত। কত বললেন দামটা?
এটা আছে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা খুলে দেখান দেখি।
দেখুন
বাহ, দারুণ, ডিজাইনটাও খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে দেখতে।
এর মধ্যে আমরা নতুন করে করেছি একটা মিক্স ম্যাচের মধ্যে,
দেখাও দেখাও।
এটা মিক্স ম্যাচ থাকবে। কালার গুলো দেখে নিন। এটা আজকে ইয়েলো আছে, কলার আছে মেরুন, এটা আসবে মেরুন, কলার আসবে ইয়েলো, মিক্স ম্যাচ।
হ্যাঁ, মেরুন। আচ্ছা চলো নেক্সট।
চলো এটা আমাদের আছে কমফোর্ট এলেন বলে ডিজাইনার, ঠিক আছে।
এটা কি আছে? হুম হুম
এটার মধ্যে আপনার আসবে গলার মধ্যে লেস থাকে, কট পাইপিং এর মতো।
আচ্ছা
দেখো একটা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে চারটে কালার করে আসে।
দেখাও দেখি। আচ্ছা
কালারটা দেখাচ্ছি একটু পর, একটা খুলে দেখাই।
দেখা দেখি।
দেখো ডিজাইনটা দেখো, রাজবাড়ি design।
বাহ, outstanding collection. Wow, just like our collection, just wow collection.
এর মধ্যে চারটে কালার আসবে।
চল।
চারটে কালার বলতে একটা আসবে ব্লু, একটা আসবে রেড, একটা ইয়েলো, আর আপনার সামনে একটা খুললাম পিঙ্ক।
হুম হ্যাঁ ঠিক।
প্রিন্টের মধ্যে আসবে আবার অ্যালান, অ্যালান কাটটা আছে আপনাদের আড়াইশো টাকা, অনলি ফর আড়াইশো টাকা কট পাইপিং এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা এটা আচ্ছা, আগেটা দেখালেন দুশো, এটা আড়াইশোর মধ্যে,
হ্যাঁ দেখো কালার গুলো সেম, চারটে কালার।
চারটে কালার। বাহ,
অনলি ফর দিতে পারছে কে জানো? এই দেখো সিলটা দেখছো, এই দিতে পারছে।
যা হ্যাঁ ঠিক রাজেশ নিজস্ব manufacturing বলে ওই জন্য সস্তায়।
প্রিন্ট নিয়ে এতক্ষণ তো ফেব্রিক দেখালাম, এখন আসবে প্রোশিয়ান প্রিন্ট।
হ্যাঁ হুম
প্রোশিয়ান প্রিন্টের মধ্যে গোল গলা বক্স প্লাস কট পাইপিং, এটা মাত্র দাম হচ্ছে দুশো কুড়ি টাকা, যেটা ডিসেম কাপড়ের সাথে তুলনা করানো যায়, ঠিক আছে।
আচ্ছা হুম দুশো কুড়ি। আচ্ছা,
দেখে নিন চারটে কালার, এই দেখো একটা কালার, এই একটা দুটো কালার, এই একটা তিনটে, এই একটা চারটে।
একটা, দুটো, তিনটে, চারটে, হ্যাঁ ঠিক,
ডিজাইনটা দেখে নিন, এর মধ্যে প্রিন্ট চলে আসবে নানান ধরনের।
নানান ধরনের প্রিন্ট,
এই একটা আছে গোলাপ, এটার মধ্যে আছে ছটা কালার, ছটা কালার, ইউনিক ইউনিক কালার পাবে।
ছটা কালার। হ্যাঁ ঠিক আছে, চলো।
বিক্রি হচ্ছে বাটিক, বাটিক প্রিন্ট, মোমবাটি, যেটা রেট দিয়েছি আমরা only for one seventy five, only for one seventy five.
হুম বাটি প্রিন্ট বহুত ডিমান্ড, বাটি one seventy five. বাহ, কত সফট।
দেখে নিন চারটে কালার। আর অ্যাকচুয়াল কি বলতো, এটা পিওর কটন প্লাস আছে ওভার সাইজ, ফ্রি সাইজ থাকবে, ধুলে খাববে না, কালার উঠবে না, কালার গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারও গ্যারান্টি, স্ট্রেন, দারুণ জিনিস, পিওর কটন এবং কালার গ্যারান্টি।
দেখো হ্যাঁ, এর মধ্যে আরেকটা আসবে বাদনি, সেটাও সেম রেট আছে ওয়ান সেভেন্টি ফাইভ। বাদনি কালারের কালেকশন দেখো, কালার
বাহ,
দেখো, একটা আমরা ডলকে শো দিয়ে রাখা আছে, দেখে নিন
আচ্ছা ডলেকে সাজানো আছে,
কি অপূর্ব দেখতে লাগছে।
হ্যাঁ অসাধারণ লাগছে, খুব সুন্দর। চলো নেক্সট,
কাট লেস দিয়ে আমরা পাইপিং করা আছে, pure cotton, Croatian print, fabric print নয়। এটার দাম আছে মাত্র দুশো টাকা, দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
প্লাস এটার মধ্যে আমাদের কি করা আছে জানো, এই দেখো ভেতরে সেলাইগুলো ইন্টারলক করা আছে, প্রফেশনাল ভাবে করা আছে, যেটা আমরা অর্ডার দিয়ে বানাবো সেটা আমরা থাকে ইন্টারলক, আর আমাদের হোলসেলের মালের মধ্যে থাকবে ইন্টারলক।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ইন্টারলক, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি হোলসেল চলে এখানে।
সবচেয়ে কথা হচ্ছে এটা, এটা একদম, এটা আছে আড়াইশো টাকা। পাইপিংটা দেখো,
বাহ,
গলার কাজটা দেখেছো কি সুন্দর।
হ্যাঁ তাই দেখছি তো, অসাধারণ।
এরপরে চলে এসছে দেখো ইয়েলো কালারের মধ্যে একটা আছে, এটার দাম আছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। ডিজাইনটা দেখো,
এরপরে চলে আসবে দেখো
রঙের গ্যারান্টি এবং
গুজরির ওপরেই অ্যালান কাট প্লাস কট, সাথে আছে পাইপিং, এটারও আছে আমার ইন্টারলক করা, দেখো সব ইন্টারলক করা থাকবে।
আচ্ছা হ্যাঁ ঠিক
এটার দাম আছে মাত্র আড়াইশো টাকা।
ঠিক ঠিক ঠিক,
এই যে দেখছো
বাহ,
এটার নাম আছে আমাদের জাসওয়াল ক্রেজি, ডিজাইনের নাম।
জাসওয়াল কেজি, দারুণ।
হ্যাঁ, সেটা কারণ হচ্ছে এখানে দেখো এমব্রয়ডারির মতো লেস করা আছে, ঠিক আছে? কাপড়টা মোটা প্লাস কটন, প্রিন্ট হচ্ছে ক্রোশিয়ান প্রিন্ট, এর ভেতরে টোটালটা কি করা আছে, এমব্রয়ডারি করা আছে।
হুম, এমব্রয়ডারি করা।
এটা আমাদের রেট লাগানো আছে দুশো সত্তর টাকা।
আচ্ছা,
আর একটা দেখাচ্ছি এই মালটা, এটা দেখো এই প্রিন্টটা দেখছো, এটা সবচেয়ে আমাদের এখানে বেস্ট বিক্রি হচ্ছে, কারণ কাপড়টা হচ্ছে এক্সপোর্ট কাপড়ের উপরে তৈরি।
হুম, আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কাপড়ের ওপর।
যেটা এক্সপোর্ট কাপড় এক মিটারের দামই পড়ে যাচ্ছে আপনার আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা।
হুম,
এটা তিন মিটার দু নব্বই মিটার দিয়ে মাল বানানো হচ্ছে, অনলি ফর আমরা দিচ্ছি কত, তিনশো কুড়ি টাকা।
কত? তিনশো কুড়ি টাকায়।
তিনশো কুড়ি টাকা এক্সপোর্ট কাপড়ের উপরে সেলাই।
বাহ,
প্রিন্ট দেখবে, কাপড় দেখবে, ডিজাইন দেখবে। দেখো ফ্রি সাইজ কাপড়টা দেখো, এক্সপোর্ট কাপড়,
ফ্রি সাইজ। বাহ, ডিজাইনটাও সুন্দর, কালারটাও খুব মিষ্টি।
বিভিন্ন ধরনের ডিজাইন হবে, ঠিক আছে?
তো আচ্ছা,
বিভিন্ন ধরনের ডিজাইন হবে, সব তো একবারে দেখানো সম্ভব নয়, তাই না?
না, হ্যাঁ,
বিভিন্ন ধরনের ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছু কিছু স্যাম্পল হিসেবে দেখালাম।
আচ্ছা,
এখন আমি বলবো যারা আমাদের এই ভিডিওটা দেখছে তাদের বলবো আপনারা ছুটে চলে আসুন আমাদের এখানে, এসে আপনারা ভিজিট করুন, ভিজিট করে মালের কোয়ান্টিটি দেখুন, কোয়ালিটি দেখুন, প্লাস ডিজাইন দেখুন, আর রেটটা তো অবশ্যই।
হ্যাঁ, ঠিক
আমাদের আরেকটা আছে ওপরে, ওপরে চলে যাচ্ছে, ওপরে এক দিদিমণি থাকে, সেই দিদিমণি দেখাবে।
ঠিক, চলো দেখি, চলো। তো ভিউয়াররা, পিকচার আবি বাকি হ্যায়, তো নিচে তো অনেক কিছু দেখালাম। এত সস্তা জিনিস আশা করি আপনি কলকাতায় বড়বাজার কোথাও পাবে না। তো আজকে আরো দেখার বাকি আছে, তো চলো, ওটা তো অনেকটা টাফ ব্যাপার, কিন্তু আমি আপনাদের দেখাবোই, দেখিয়ে ছাড়বো। তো আসুন, তো দেখানো অনেক কিছু আছে। এই দেখুন, ওয়াও, দেখো সবটা দেখো, নিচে তো দেখালাম, উপরে দেখো বিগ বড় সব। নমস্কার ম্যাডাম। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ম্যাডাম দেখান উপরে কি আছে জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখাচ্ছি। আমাদের ফার্স্টে দেখুন একটা এটা আছে কট পাইপিং এর মধ্যে, ইন্দোনেশিয়া কাপড়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ইন্দোনেশিয়া কাপড়, ওয়াও, একটু দেখান, দেখান দেখি।
হ্যাঁ ইন্দোনেশিয়া কাপড়, একবার আপনি এটার ডিজাইনটা একটু দেখুন। হ্যাঁ নিশ্চয়ই
বাহ, ডিজাইন কিন্তু খুব মিষ্টি লাগছে।
দেখুন,
বাহ, কটনের উপর, colour guarantee.
একদম pure hundred percent Cotton, একদম কালার গ্যারান্টি আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে।
বাহ, জবরদস্ত কালেকশন দেখালেন। চলো নেক্সট, কাপ্তান।
আইটেম। হ্যাঁ
বাহ, দেখান দেখি, এটা কটা কালার পাবো?
এটার প্রচুর কালার আছে, ঠিক আছে, সব ডার্ক কালারের মধ্যেই হবে।
আচ্ছা, হ্যাঁ,
পিওর কটন আছে, কালার গ্যারান্টি আছে কাফতান।
বাহ, কাপ্তান, বাহ, নামগুলো জেনে যাচ্ছি আমি, অসাধারণ নাম।
এগুলো কাফতান আইটেম আছে। তো আমাদের যারা ভিউয়ার্সরা কাফতান নাইটি পছন্দ করেন তারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, ওইটা দড়িটা কি জিনিস?
এটার কোমরে একটা একটা অ্যাডজাস্টেবল, এটা একটা বেল্ট দেওয়া রয়েছে।
ও আচ্ছা, কোমরটাকে মানে ছোটও করা যায়, বড়ও করা যায়।
হ্যাঁ, ছোট করা যাবে, বড় করা যাবে, গরমের জন্য প্রচন্ড কমফোর্টেবল আছে।
বাহ,
এটা আমাদের খুব বিক্রি হয় গরমের জন্য
দারুণ জিনিস দেখলাম ম্যাডাম। চলুন নেক্সট।
এই কাফতান আইটেম।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের গরমের জন্য সামার কালেকশনের, ঠিক আছে।
বাহ,
এটা পিওর কটনের মধ্যে আছে, কালার গ্যারেন্টি রয়েছে।
কালার গ্যারান্টি
হ্যাঁ, কালার গ্যারান্টি রয়েছে। এটা প্রাইস পড়বে আপনার two hundred, only only two hundred.
two hundred. বাহ,
এছাড়াও কাফতান আমাদের আরো কমের মধ্যে রয়েছে, সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
চলো দেখেন।
এই একটা কাফতান, আপনাকে যেটা আগে একটা কাফতান দেখালাম, এটা আছে একটু কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা পিওর কটনের মধ্যে রয়েছে।
কালারটা খুব মিষ্টি।
এটা একদম পুরো দামন ডিজাইনের মধ্যে রয়েছে।
বাহ, এটা কত টাকা বলছেন?
এটা দাম পড়বে ওয়ান এইটটি, হ্যাঁ, একশো আশি টাকাতে কাফতান।
একশো আশি টাকায়? বাহ,
এর থেকেও কমের মধ্যে আমাদের কাফতান রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি।
এটা কি আছে?
এই একটা আইটেম আছে আমাদের দাদা, ফ্রিল ডিজাইনের মধ্যে এই আইটেমটা রয়েছে, মানে হ্যান্ডে এটা ফ্রিল ডিজাইন রয়েছে।
আচ্ছা,
তো এটা পুরো পিওর কটনের মধ্যে রয়েছে, এটা পুরো ন্যাশনাল কাপড়ের মধ্যে রয়েছে।
বাহ,
এটা দাম পড়বে one sixty five, একদম অনলি,
one sixty five. বাহ,
একদম ফ্রিল ডিজাইনের মধ্যে রয়েছে।
ডিজাইনগুলো দেখো কত সুন্দর। হাতটা দেখি, হাতাটা।
হ্যাঁ, হাতাটা দেখে নিন।
বাহ,
এটার মধ্যে অনেক কালার হবে, যেমন দেখুন
ওদের তিন চারটে কালার হবে।
তিন চারটে কালার হয়ে যাবে।
বাহ, এক দুই তিন চার, ঠিক আছে। চলো নেক্সট কি আছে ম্যাডাম?
এটা একটা বাটিকের মধ্যে ডিজাইনার আইটেম রয়েছে, একদম পুরো টিসিএম এর বাটিক রয়েছে।
বাটিকের মধ্যে। বাহ বাহ, খুব সুন্দর ডিজাইন। এটা কত টাকা পড়ছে ম্যাডাম?
এটা আমাদের দাম পড়বে টু এইটটি।
টু এইটটি। বাহ, কি আছে ম্যাডাম?
এই একটা আইটেম আছে আমাদের কটনের উপরে, এটা প্রাইস পড়বে one sixty five।
One sixty five.
হ্যাঁ, গরমের জন্য খুব ভালো কালার রয়েছে, I soothing colour, খুব একদম I comfortable colour রয়েছে,
ঠিক আছে, চলুন। গরমে পরার জন্য খুব বেস্ট। বাহ, সুন্দর ডিজাইনটা,
একদম eye comfortable colour.
You cutting. চলো নেক্সট কালার পাবো এর মধ্যে অনেকগুলো। বাহ,
দেখুন কালার
হ্যাঁ, কীর্তি কালার, খুব সুন্দর কালার। বাহ, অনেকগুলো কালার পাওয়া যায়।
একদম দাদা।
চলো, এটা কি আছে?
এটা একটা কটনেরই আইটেম রয়েছে আমাদের, কট পাইপিং আলা রয়েছে এই আইটেমটা। এটার মধ্যে ইন্টারলক সেলাই বি রয়েছে, পকেট পকেটও রয়েছে, পকেটও রয়েছে।
হ্যাঁ, সাইডে পকেটও পাওয়া যাবে। বাহ,
এটা রয়েছে টু হান্ড্রেড,
টু হান্ড্রেড।
গরমের জন্য একদম আইডিয়াল কাপড়, ঠিক আছে।
ঠিক আছে, এ কটা কালার পাবো এটা?
এটার মধ্যে লাল, মেরুন, ব্লু, এটা গুজরি কাপড়।
ও, তিনটে কালার। চলো আর নেক্সট।
এই একটা কটনের আইটেম রয়েছে, এই মালটা রয়েছে রাজবাড়ি মাল।
রাজবাড়ি।
হ্যাঁ, এটা একদম পিওর কটনের মধ্যে রয়েছে। এটা রেট পড়বে ওয়ান ফর্টি, একদম পিওর রং গ্যারেন্টি একদম।
ওয়ান ফর্টি, বাহ, পিওর কটন এবং রং গ্যারান্টি, অসাধারণ, খুব সুন্দর লাগছে। তো ম্যাডাম দেখালাম অনেক কিছু তো দেখলাম, তো আর কিছু দেখানোর আছে?
হুম দেখুন দাদা, দেখানোর তো অনেক আইটেম রয়েছে আমাদের, প্রচুর নাইটির কালেকশন রয়েছে, প্রচুর মানে ডিজাইনে রয়েছে, প্রচুর কাপড়ের মধ্যে ভ্যারাইটি ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব তো দেখানো এখন ম্যাডাম স্যার সম্ভব না। তো ভিউয়ার্সদের রিকোয়েস্ট করা রইলো যে তারা যেন একবার আসে আমাদের শপে ভিজিট করে যান, তাহলে আরো কালেকশন, হিউজ কালেকশন তারা দেখতে পাবে।
বিগ বড় শপ। হ্যাঁ, Thank you, ধন্যবাদ জিনিস দেখানোর জন্য।
নমস্কার।